ভরতপুরে খুনের ঘটনায় যাবজ্জীবন কারাদণ্ড হলো। ভরতপুরে প্রাতঃভবনে বেরিয়ে বন্ধুকে কুপিয়ে খুন করেছিল, তার 3 বছর পর যুবকের যাবজ্জীবন কারাদণ্ড। ঘটনাটি ভরতপুর থানার ভরতপুর বাজারপাড়া এলাকায়। সাজাপ্রাপ্ত যুবকের নাম সুমন্ত সেন, বাজার এলাকাতেই তার বাড়ি। বৃহস্পতিবার কান্দি মহকুমা আদালতের অতিরিক্ত দায়রা বিচারক সমরেশ বেরা সাজাপ্রাপ্ত যুবককে যাবজ্জীবন কারাদণ্ডের সাথে 10,000 টাকা জরিমানা করেন। অনাদায়ে আরও 1 মাসের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। আদালত সূত্রে জানা গিয়েছে, গত 2022 সালের 18ই অক্টোবর ভোরে খুন হন কাজল কুমার দত্ত, বয়স তার 48 বছর। তার ক্ষতবিক্ষত দেহ ভরতপুর সন্দীপুর গ্রামীণ সড়কের নতুন ছতপুর গ্রামের কাছ থেকে উদ্ধার করা হয়। তাকে গলা নলি কেটে ও পিঠে ধারালো অস্ত্র কোপ মেরে খুন করা হয়েছিল। এমনকি দুই হাতেও ক্ষতচিহ্ন ছিল। কাজলবাবুর বাড়ি ভরতপুর আলিয়া উচ্চ বিদ্যালয়ের সামনেই। বাড়িতে তার রাসায়নিক সারের দোকান ছিল। অপরদিকে কাজলবাবুর দোকান সামনেই সাজাপ্রাপ্ত সুমন্ত মিষ্টির দোকান ছিল। কাজেই উভয়ের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়েছিল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, খুনের ঘটনার দিন কাজলবাবু ভোর 4:30 নাগাদ সুমন্তকে নিয়ে প্রাতঃভবনে বেরিয়ে যায়। ওই দিনই অনেকেই তাদের দুজনকে একসঙ্গে প্রাতঃভবনে যেতে দেখেছিল বলে দাবি। এরপর ভোর 5:30 নাগাদ কাজলবাবুর খুনের খবর এলাকায় চাউর হয়। পরে পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। যদিও খুনের ঘটনায় কয়েক ঘন্টার পর সাজাপ্রাপ্ত যুবক পুলিশকে সেই খুন করেছে বলে জানায়। এরপর পুলিশ সুমন্তকে গ্রেপ্তার করে। খুনের ঘটনার পরবর্তীতে মৃতের স্ত্রী সীমা দত্ত ভরতপুর থানায় খুনের অভিযোগ করেন এবং সুমন্তের বিরুদ্ধে খুনের ঘটনার পরদিন সাজাপ্রাপ্তকে কান্দি মহকুমা আদালতে তোলা হয়। তখন থেকে সে জেল হেফাজতে ছিল। এরপর গত বৃহস্পতিবার আদালতে দোষী সাব্যস্ত করা হয় সুমন্তকে। এরপর এদিন সাজা ঘোষণা করা হয়। আদালতের সরকারি আইনজীবী সুনীল কুমার চক্রবর্তী বলেন, এই মামলায় মোট 24 জনের সাক্ষ্য নেওয়া হয়েছিল। বন্ধুদের সরলতার সুযোগ নিয়ে সাজাপ্রাপ্ত কাজলবাবুকে খুন করে। এদিন সাংবাদিক বৈঠকে করে কান্দি এসডিপিও শাস্ত্রী আম্বেদার বলেন, খুনের ঘটনার ফরেন্সিক তদন্ত করা হয়েছিল। ভরতপুর থানা ও জেলা পুলিশের একটি টিম যৌথভাবে এই তদন্ত চালায়।
অক্টোবর 2022 সালে ভরতপুর পিএসে একটা মার্ডার কেস লজ করা হলো। ভরতপুর পিএস কেস নম্বর 328/22। এই কেসে যে কমপ্লেনেন্ট আছেন সীমা দত্তা, উনি ভরতপুর থানাকে ইনফরমেশন দিলেন যে ওনার স্বামী কাজল কুমার দত্ত মর্নিং ওয়াকের জন্য সকাল 4:30টার সময় বাড়ি থেকে বেরিয়ে গেছিলেন। আর তখন উনি দেখলেন যে ওনার যে প্রতিবেশী সুমন্ত সেন, উনিও ওনার সঙ্গে ওইদিকে চলে গেলেন। তারপরে 5:30টার সময় উনি ইনফরমেশন পেলেন যে ওনার হাজব্যান্ডের মৃতদেহ পাওয়া গেছে। তার সাথেই এই মৃতদেহেতে একটা শার্প কাটিং ইঞ্জুরি আছে নেক এবং ব্যাকে। এই ইনফরমেশন বেসিসে যে কেস স্টার্ট করা হলো, ইনভেস্টিগেটিং অফিসার এসআই মাধব চন্দ্র দাস ভরতপুর থানার, উনি ইনভেস্টিগেশনটা শুরু করলেন। ইনভেস্টিগেশন করার সময় সুমন্ত সেনকে পাওয়া গেছে যে এই কেসে উনি ডাইরেক্টলি ইনভলভড আছেন আর এই মার্ডার উনি করেছেন। এই সম্বন্ধে অনেক এভিডেন্স সংগ্রহ করা হলো। তার মধ্যে শুধু ওয়েপনই নয়, তার সঙ্গে ফোরেন্সিক অ্যানালিসিস এবং স্টেটমেন্ট অফ উইটনেসেস এইসব সংগ্রহ করে তদন্ত শেষ করে চার্জশিট ফাইল করা হলো পুলিশের পক্ষ থেকে। যেহেতু একটা সেন্সেশনাল কেস ছিল, এটাকে আমাদের মুর্শিদাবাদ পুলিশ ডিস্ট্রিক্টের যে ট্রায়াল মনিটরিং ইনিশিয়েটিভ আছে তার মধ্যে এই কেসটাকে তোলা হলো। ওই ইনিশিয়েটিভে আমাদের holding IO, OC Bharatpur PS present এবং past, and court inspector Kandi past এবং কারেন্টলি আইসি কান্দি যিনি এই পোস্টের চার্জ হোল্ড করছেন, এনাদের সবার মনিটরিংয়ের কারণ এবং আমাদের যে প্রসিকিউশন আছে ওনাদের এফর্টসের কারণ আজকে মাননীয় Additional District and Sessions Judge, Fast Track 1 Court Kandi, Sumanta Sen উর্ফ শ্রীমন্ত সেনকে দোষী পেয়েছেন, গিলটি প্রনাউন্স করেছেন for committing the offence of murder under section 302 IPC এবং যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করেছেন ফর শ্রীমন্ত সেন এবং 10,000 টাকার ফাইন। Thank you.
ধন্যবাদ।